পরমাত্মা শ্রীকৃষ্ণের জন্মতিথিতে হিন্দুদের ঘরে ঘরে জন্মাষ্টমী উৎসব পালন করা হয়ে থাকে। পঞ্জিকা অনুযায়ী সৌর ভাদ্র মাসের অষ্টমী তিথিতে রোহিণী নক্ষত্রের যোগে দুষ্টের দমন ও শিষ্টের পালন ও ধর্ম রক্ষার জন্য ভগবান শ্রীকৃষ্ণ এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছিলেন। বিশ্বাসের সূত্র ধরে এই দিনে গোপাল সবার বাড়িতে বাড়িতে আপনজন। কিন্তু কেন ও কিভাবে ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হলো, সেই পবিত্র জন্মাষ্টমীর অন্তরকথা আপনাদের মধ্যে উপস্থাপন করব। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, যখন পৃথিবীতে অধর্ম বেড়ে যায় তখন আমি অবতীর্ণ হই, ধার্মিকদের রক্ষা করি, পাপী ও দুষ্টের বিনাশ করে ধর্মকে স্থাপন করি।
গ্লানির্ভবতি ভারত।
তখন আত্মীয় স্বজন, বিশেষ করে যাদবকুল বিদ্রোহী হয়ে ওঠে।
অভ্যুত্থানম অধর্ম।
তাদের সাথে আত্মীয়তার বন্ধনে বিদ্রোহ প্রশমনের কৌশল হিসাবে যাদবকুলে সুরসেনের পুত্র বসুদেবের সাথে তার বোন দেবকীর বিবাহ দেয়। বিবাহ সম্পন্ন হলে মথুরার উদ্দেশ্যে রওনা হয় তারা। কংস নিজেই তার ভগিনীকে খুশি করার জন্য সেই সুবর্ণমণ্ডিত রথের সারথি হলেন। সেই সময় পথের চারিদিকে মঙ্গল বাদ্য বাজতে লাগলো। এমন সময় আকাশ থেকে দৈববাণী হলো, যাহাকে তুমি পরম আনন্দে রথে করে তার প্রতিগৃহে লইয়া যাইছ, সেই দেবকীর অষ্টম গর্ভের সন্তান তোমার প্রাণ নাশ করবে। ভীতিপ্রত হয়ে তখন কংস দেবকীর এক হাতে চুল আকর্ষণ করে তরবারির দ্বারা তাকে হত্যা করতে উদ্যত হল। নববিবাহিতা পত্নীকে মৃত্যুর মুখোমুখি হতে দেখে বাসুদেব সাহস সঞ্চয় করে নানাভাবে কংসকে বোঝাতে লাগলেন। তখন বাসুদেব বললেন, আপনার বোনকে নিয়ে তো আপনার কোনো সমস্যা নেই, আপনার ভয় তো ওর পুত্রদের নিয়ে। আমি প্রতিজ্ঞা করছি দেবকীর গর্ভজাত সন্তানদের আপনার হাতে সমর্পণ করব। এরপর বসুদেব ও দৈবকীকে শৃঙ্খলাবদ্ধভাবে কারাগারে নিক্ষেপ করল কংস। কিছু মাস পরে দেবকী এক পুত্র সন্তানের জন্ম দেয়। সঙ্গে সঙ্গে প্রতিজ্ঞাবদ্ধ বসুদেব সেই নবজাত সন্তানকে তুলে দেয় কংসের হাতে। সেই সন্তানকে কংস হত্যা করে। এরপর একে একে 6টি সন্তানকে হত্যা করে কংস। সন্তানের মৃত্যুশোকে দেবকী তখন ভেঙে পড়েছে। এই মতো অবস্থায় অষ্টমবার সন্তান সম্ভবা হলেন দেবকী। এই সময় দেবকীর অঙ্গচ্ছটায় কারাগার উদ্ভাসিত হয়ে উঠত। কংস তখন কারাগারের পাহারাদার আরও বাড়িয়ে দিলেন। কৃষ্ণ অবতারের রূপ ধারণ করে পৃথিবীকে রক্ষা করার জন্য অবতীর্ণ হলেন স্বয়ং নারায়ণ। ভাদ্র মাসের মধ্যরাত্রে শ্রীকৃষ্ণরূপী ভগবান যেই মুহূর্তে কংসের কারাগারে জন্মগ্রহণ করলেন, নবজাতককে দর্শন করা মাত্রই বসুদেবের বংশভয় দূর হয়ে গেল। তৎক্ষণাৎ যেন পূর্ব দিগন্তে ষোলকলা পূর্ণচাঁদের উদয় হল। বিষ্ণু তার পূর্ণরূপ প্রকাশ করলেন এবং আপন যোগমায়ায় এক ছোট্ট শিশুর রূপ ধারণ করলেন। যে মুহূর্তে ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন, সেই মুহূর্তেই যশোদার ঘরে এক কন্যা সন্তানের জন্ম হয়। পুরাণে কথিত আছে, এই কন্যা সন্তানই হল যোগমায়া। যোগমায়া আবির্ভাবের পর কংসের কারাগারের পাহারাদার ও মথুরাবাসীরা নিদ্রায় সংজ্ঞাশূন্য হয়ে গেল। কৃষ্ণকে কোলে নিয়ে বাসুদেব আসতে কারাগারের বিশাল লৌহ কপাট ও লোহার শিকলযুক্ত দ্বার একে একে উন্মুক্ত হতে লাগল। তিনি কারাগারের বাইরে আসতে মেঘ গর্জন ও তুমুল বৃষ্টিপাত শুরু হলো। কিন্তু বাসুকীনাগ সহস্রফণা বিস্তার করে বৃষ্টি নিবারণের জন্য বসুদেবের মাথার উপরে আচ্ছাদন হয়ে তার পিছনে পিছনে আসতে লাগলেন। প্রবল বৃষ্টির কারণে যমুনার তখন ভয়ঙ্কর চেহারা। যমুনা পথ দেখালেন বসুদেবকে। বসুদেব যখন নন্দালয়ে পৌঁছালো তখন দেখল নন্দালয়ের সবাই যোগনিদ্রায় আচ্ছন্ন। বসুদেব তখন নিজ পুত্রকে যশোদার কাছে রেখে যশোদার নবজাতিকাকে নিয়ে ফিরে এলেন কংসের কারাগারে। দেবকীর শয্যায় যখন সেই যোগমায়াকে রাখলেন তখন কারাগারের লৌহ কপাটগুলি একে একে বন্ধ হয়ে গেল। এদিকে কংস খবর পেয়ে এসে দেখলেন এক নবজাতক নয়, এক নবজাতিকার জন্ম হয়েছে। সেই শিশুটি আপন মনে খেলা করছে। এরপর ওই শিশুটিকে মারতে উদ্যত হলেন কংস। যখন কংস শিশুটিকে মারার জন্য শিলায় আছাড় মারতে গেল তখন শিশুটি তার হাত পিছলে আকাশে উড়ে গেল। সঙ্গে সঙ্গে আকাশবাণী হলো, হে দুরাচারী কংস, তোমাকে যে হত্যা করবে সে ইতিমধ্যে জন্মগ্রহণ করেছে। তোমাকে বধিবে যে গোকুলে বাড়িছে সে।